এভরিওয়ান, এখন আমি আপনাদের সাথে শেয়ার করব পিঙ্ক কালারের একটা নর্মাল প্লাজো সালোয়ার। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে একটা সালোয়ার। আর আমরা কিন্তু অনেক ধরনের সালোয়ার তৈরি করে থাকি, যেমন স্কার্ট প্লাজো, সায়া প্লাজো, নর্মাল প্লাজো। তো এটা হচ্ছে একটা নর্মাল প্লাজো। কালারটা কিন্তু অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে রানী গোলাপি কালার। এখানে যে পায়ের মুহুরির অংশটাতে আপনার ইঞ্চি টিপ আছে চোদ্দো ইঞ্চি, কারণ নর্মাল সালোয়ার আমরা চোদ্দো থেকে পনেরো বা ষোলো ইঞ্চি দিয়ে থাকি। আর স্কার্ট প্লাজোতে অনেক গিয়ার দিতে হয়। সালোয়ারটা তৈরি করতে কাপড় লাগছে আপনার দুই গজ চার গিরা। কোমরের অংশ আছে আপনার বিশ ইঞ্চি, মানে চল্লিশ সর্বমোট। আর হিপের অংশটা আছে ষোলো ইঞ্চিতে। এই সালোয়ার তৈরি করতে আমার টাকা লাগছে প্রায় একশো ষাট টাকা গজ করে এই কালার কাপড়গুলো। তো দুই গজ চার গিরা। সবসময় রেগুলার পরার জন্য নর্মাল সালোয়ারই পারফেক্ট। আর কারণ বড় বড় সালোয়ার দিয়ে কাজ করতে আমাদের একটা অসুবিধা হয়, কাজ করা যায় না। এগুলো আপনি আউটডোর প্লেসে পরার জন্য ঠিক আছে, সায়া প্লাজো আর স্কার্ট স্কার্ট প্লাজো।